আমি মনে করতে পারি, আমি যখন ঢাকা জেলার অতিরিক্ত জেলা প্রশাসক ছিলাম 2009 থেকে 2012 সাল পর্যন্ত, তখন ইউনিয়ন ডিজিটাল সেন্টারটা আমাদের সময়ে চালু হয়েছিল। এখন দেখতে পাই যে সেটি যে কাজটি আমরা শুরু করেছিলাম, এখন যারা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে মাঠ পর্যায়ে কাজ করেন তারা তৃণমূলের আমাদের যারা জনপ্রতিনিধি আছেন তাদেরকে নিয়ে অনেকটা এগিয়ে গিয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখেছেন ডিজিটাল বাংলাদেশ গঠন করবেন এবং সেটি সফলভাবে শেষ হওয়ার পর 2012 সালের 22 সালের 12ই ডিসেম্বর তিনি যে স্মার্ট বাংলাদেশের কথা বলেছেন এবং এটিকে আমরা বাস্তবায়ন করব 2041 সালের মধ্যে, এবং তখন যদি করি তাহলে আমরা হয়ে যাবে একটি উন্নত দেশ এবং আমাদের মাথা পিছু আয় দাঁড়াবে $12,500। তখন বোধহয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা 50,000 টাকা নয়, $50,000 চাইতে পারবেন। এখন একটু আর্লি হয়ে গেছে। এখন আমরা স্মার্ট বাংলাদেশ নিয়ে যে কাজটি করতে চাই সেটির উদ্যোগ কিন্তু ঢাকার জেলা প্রশাসন নিয়েছে 2017 সাল থেকে। আমাকে তারা যেটা বললো সেটি হচ্ছে, আমরা ভিডিও চিত্রে দেখলাম, সেটি হচ্ছে এরকম যে ঢাকার 62টা ইউনিয়ন পরিষদই 2017 সাল থেকে অনলাইন সার্ভিস দেওয়া শুরু করেছে এবং 25টি ক্ষেত্রে তারা সার্ভিস দিচ্ছে অনলাইনে, এবং তার মধ্যে বোধহয় ওয়ারিশান সনদ থেকে শুরু করে নাগরিকত্ব সনদ থেকে শুরু করে সব কিছু আছে, হোল্ডিং ট্যাক্স পর্যন্ত দেওয়া যাচ্ছে এখানে এর মাধ্যমে, অনলাইন সার্ভিসের মাধ্যমে। ফলাফলটা যেটা ঘটছে সেটি হচ্ছে এই, তারা যেমনটা বলেছে যে তাদের হোল্ডিং ট্যাক্সের যে মাত্রা সেটি 10 কোটি থেকে 41 কোটি, মানে 4 times, more than 4 times actually, 4 গুণের বেশি বাড়ানো গেছে। এবং এটি যদি ঘটে তাহলে যেটা হবে যে ইউনিয়ন পরিষদগুলোতে সক্ষমতা বাড়বে। ইউনিয়ন পরিষদগুলোর যদি সক্ষমতা বাড়ে তাদের উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের সক্ষমতা বাড়বে এবং তারা আরও বেশি এম্পাওয়ার্ড হবে, শক্তিশালী হবে। কেরানীগঞ্জের চেয়ারম্যান সাহেব, একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাহেব মন খারাপ করছিলেন যে এর ক্ষেত্রে কি তার সাথে তিনি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন না, বিচ্ছিন্ন হচ্ছেন না, বরং আরও বেশি করে যাওয়ার সুযোগ পাচ্ছেন, কারণ এটি সরকারের অঙ্গীকার, মাননীয় প্রধানমন্ত্রীর অঙ্গীকার। সে কাজে এবং ভালো কাজের জন্য কিভাবে কাজ করতে হবে, আমরা নতুন পরিস্থিতির সাথে কিভাবে অভিযোজন করবো নিজেদের, সেটি চিন্তা করে নিতে হবে। সেই কাজটি যদি আমরা করতে পারি, আমি নিশ্চিত যে বাংলাদেশ এগোতে থাকবে। তবে দুটি জিনিস খুব গুরুত্বপূর্ণ। ডেটা এন্ট্রির কথাটা তোমরা যেটা বলছো ঢাকার জেলা প্রশাসক মহোদয়, সেক্ষেত্রে আমার এটা নিশ্চিত করতে হবে যাতে ডেটা পিলফারেজ না হয়। আমি ঢাকার কমিশনার মহোদয়ের সাথে কথা বলছিলাম, তা আমরা চাই যে যদি ঢাকা জেলায় এটি খুব ভালোভাবে বাস্তবায়িত হয়, আজকে তোমরা যদি ক্যাশলেস স্মার্ট সেবা দিতে যাচ্ছ, সেটি যদি করা যায় তাহলে আমি মাননীয় মন্ত্রীর সাথে নিশ্চয়ই কথা বলবো এবং ইতিমধ্যে কথা বলেছি যে 64 জেলাতেই আমরা এটা রেপ্লিকেট করতে পারি কিনা। বাংলাদেশের 64 জেলাতেই স্থানীয় সরকার বিভাগ থেকে এটা রেপ্লিকেট করা সম্ভব এবং সেক্ষেত্রে আমরা একটা ন্যাশনাল ডেটাবেস করে তার সাথে সবাইকে ইন্টিগ্রেট করে দিতে পারি, তাহলে কাজটা সুন্দর হতে পারে। কিন্তু সেক্ষেত্রে একটা জিনিস নিশ্চিত করতে হবে যাতে আমরা ডাটা পিলফারেজটা না হয়। এটা আমাদের মাননীয় বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা মহোদয় আমাদের বলছিলেন যে এটি হচ্ছে আমাদের একটা চ্যালেঞ্জ, এটা আমাদের নিশ্চিত করতে হবে। 2 নম্বর হচ্ছে যে রিসিভার্স এন্ডে অ্যাকচুয়ালি আমরা যারা সেবা লাভ করবে, আমি যদি এদেরকে প্রস্তুত করে ফেলি, আমরা যারা সেবা দেব জনগণের প্রতিনিধিরা বা আমরা যারা বলছি যে প্রজাতন্ত্রের কর্মচারীরা, আমরা যে সেবাটি দিব সেই সেবাটির জন্য আমরা হয়তো প্রস্তুত হয়েছি, কারণ আমাদের প্রতিষ্ঠানগুলো পুরনো। প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে জেলা প্রশাসন প্রকৃতপক্ষে 1772 সাল থেকে এই দেশে কাজ করে, আর ইউনিয়ন পরিষদগুলো কাজ করে, আমি যদি ভুল না করে থাকি, সম্ভবত 1870 সালের গ্রাম চৌকিদার আইন এর মাধ্যমে হয়েছিল ইউনিয়ন পরিষদ, এবং তখন শুধু নিরাপত্তার বিষয়গুলো দেখতো। 1885 সালের আরেকটা আইনের পরে ইউনিয়ন পরিষদগুলোই উন্নয়ন কাজগুলো পরিচালনা করবার সুযোগ পাচ্ছে। এখন তো অনেক বেশি পরিমাণে কাজ করছে। এখন বলতেই হবে যে ইউনিয়ন পরিষদ হচ্ছে সরকারের সবচেয়ে তৃণমূল পর্যায়ের প্রশাসনিক ইউনিট, যাদের মাধ্যমে আমরা সবগুলো কাজ করি। মাননীয় প্রধানমন্ত্রী যা কিছু স্বপ্ন দেখেন না কেন, এটা যদি আমরা বটম আপ পলিসির কথা চিন্তা করি তাহলে ইউনিয়ন পরিষদ দিয়েই আমাদের শুরু করতে হবে এবং কেন্দ্রে আসতে হবে, স্যারদের কাছে যেতে হবে। সুতরাং আপনারাই বলবেন, আপনারা যেমন আজকে দাবি দাওয়া দিয়েছেন, এটা সাবিরুল অ্যাপ্রিসিয়েট করেছে, এই দাবি দাওয়া কতটা রাখা যাবে কি যাবে না এ ব্যাপারে আমরা হয়তো সিম্প্যাথেটিক থাকবো, কিন্তু এখানে নীতি নির্ধারক দুজন আছেন, তারা হয়তো বলবেন, নিশ্চিত করেই বলবেন। তবে এই কথাটা মনে রাখতে হবে যে কোনো ক্রমেই যেন উন্নয়ন কার্যক্রম থেমে না যায় এবং আপনাদের কোনো অভিমান বা দাবি দেওয়ার যদি পূরণ হয় বা না হয়, সেই জন্য উন্নয়ন কার্যক্রম যেন আটকে না থাকে, আমরা যেন মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে সবসময় শক্তিশালী রাখি, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিস হচ্ছে যে সেবা যারা পাবেন সেই জনগণ, তারা আসলে প্রস্তুত কিনা, অ্যাজ এ হোল একটা কম্প্রিহেন্সিভ অ্যাপ্রোচের মধ্যে তারা আছেন কিনা, তারা জানেন কিনা কিভাবে এই ক্যাশলেস স্মার্ট সেবাটা নিতে হবে। আমি দেখি আমার একটা সিগনেচার স্টোরি আছে, আমি বলি, আমরা যখন পেপারলেস অফিসের কথা বলি তখন আমি দেখেছি আমার এক সচিব বন্ধু যখন তার অফিস সহায়ককে বলছে যে, খুব রাগ করেই বলছে যে ওয়াশরুমে গিয়ে দেখলাম টয়লেট পেপার নাই। তো অফিস সহায়ক বলছে, স্যার আপনি না বলছেন এটা পেপারলেস অফিস করবেন, তো আমি পেপারলেস অফিসে কেন টয়লেট পেপার রাখবো? এই যদি অবস্থা হয় তাহলে পরে ক্যাশলেস সোসাইটি বা পেপারলেস অফিস আমরা করতে পারবো না। আমরা যদি স্মার্ট বাংলাদেশ গঠন করতে চাই এবং এমএফএস এর মাধ্যমে একদম প্রান্তিক পর্যায়ে জনগণকে খুব দ্রুত সেবা দিতে চাই, মধ্যখানে টায়ারগুলো কমিয়ে দিতে চাই, মানুষের টিভিএস সময় বাঁচিয়ে নিতে চাই, শ্রম বাঁচিয়ে নিতে চাই, আর আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় যদি প্রশ্ন করেন যে এর ফলে আমি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, তার মানে আসলে আমরা বিষয়টা বোঝাতে ব্যর্থ হয়েছি। এবং সত্যিকার অর্থে হচ্ছে যেটা সাবিরুলও বলেছে, সংবিধানে বলাই আছে, সংবিধান 59 এবং 60 ধারায়, যে প্রকৃতপক্ষে স্থানীয় সরকারকে গুরুত্ব দিতে হবে এবং স্থানীয় সরকারকে নিয়ে কাজ করতে হবে। এবং এই 59 60 ধারার যদি আমি স্পিরিটটা নেই, সেই স্পিরিট নিলে আপনাদের সাথে প্রজাতন্ত্রের কর্মচারীরা একসাথে কাজ করবে এবং আমরা কাজ করবো রাজনৈতিক নেতৃত্বের অধীনে। সেই সিনক্রোনাইজেশন তৈরি করতে হবে এবং সেই সিনক্রোনাইজেশন যদি তৈরি করতে আমরা ব্যর্থ হই তাহলে আসলে আমরা এই সমস্ত কাজগুলো সফল হতে পারবো না। তো আমার বিশ্বাস যে আমরা সেই কাজে সফল হব। এখন পর্যন্ত জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী যে কোনো কর্মসূচি নিয়েছেন তার কোনোটিতে তিনি ব্যর্থ হয়ে যাননি। আমরা এটাও বিশ্বাস করি যে আমরাই হচ্ছে তার বড় শক্তি। এই স্থানীয় পর্যায়ে যারা আছেন, জনপ্রতিনিধি যারা আছেন, প্রজাতন্ত্রের কর্মচারীরা আছেন যারা, এবং সবশেষে দেশের জনগণ। তো বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলা যদি গড়তে হয়, আমরা যদি আমাদের মধ্যেখানে অনেকগুলো চ্যালেঞ্জ আছে। 2026 সালের পরে আমরা এলডিসি গ্র্যাজুয়েশনের যে গ্রেস পিরিয়ডটার এরপরে আমাদের নতুন চ্যালেঞ্জ আসবে। 2030 সালে এসডিজি বাস্তবায়নের চ্যালেঞ্জ আছে। 2031 সালের মধ্যে আমরা উচ্চ মধ্য আয়ের দেশে পৌঁছাবো, সে একটি চ্যালেঞ্জ। 2041 সালে আমাদের স্মার্ট বাংলাদেশ গঠন করতে হবে। আমরা দুটি যুদ্ধের কারণে সরকার কিভাবে তার অর্থনৈতিক কৃচ্ছতা নীতি দিয়ে পরিচালিত হচ্ছে, এগুলো যদি আমাদের জনপ্রতিনিধিরা মাথায় রাখেন, আমি বিশ্বাস করি শেখ হাসিনা সরকার তিনি সবসময় জনগণের প্রতি জনবান্ধব এবং জনপ্রতিনিধিদের সকল বিষয় বিবেচনা করেন।